সুধী দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন পরে আমি এই Eliot Ahammed Official YouTube চ্যানেলে এলাম, কারণ আমার যেটা মেন চ্যানেল সেটা মনিটাইজেশন উড়িয়ে দিয়েছে, তাই আমি এখানে খবর আপলোড করব। বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, যুদ্ধ যুদ্ধ জিগির তোলা হচ্ছে, আসলে কি যুদ্ধ হবে না সমস্ত প্রশ্ন থেকে নজর ঘোরাতে এই যুদ্ধ যুদ্ধ জিগির তোলা হচ্ছে, কোনটা? আমি চাই পাকিস্তানকে গুঁড়িয়ে দিক ভারত। পাকিস্তানের সাহস কি করে হয়, অকাত কি করে হয় ভারতের বিরুদ্ধে চক্রান্ত করার? ভারতের উচিত কাশ্মীর, পাক অধিকৃত যে কাশ্মীর, সেই কাশ্মীর অবিলম্বে দখল করা। পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া হচ্ছে সরকারের উচিত। এই বিষয়ে সরকারের সঙ্গে কোনো দ্বিমত নেই, কারণ এটা দেশের ইস্যু, দেশের ব্যাপার। প্রত্যেককে বলবো সরকারের সঙ্গে সহযোগিতা করতে হবে। তবে এটাও ঠিক যে যে প্রশ্নগুলো উঠছে সেই প্রশ্নগুলোর উত্তর এড়াতেই কি এই যুদ্ধর জিগির তোলা হচ্ছে? আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে দেবেন।